দেখুন তিনশো সত্তর টাকা দামের মধ্যে খুবই চমৎকার টাইপের কিছু নিয়ে হাজির হলাম আজকে আপনারা এখান থেকে অবশ্যই পছন্দ করে তারপরে মোবাইল রাখবেন পছন্দ হবে আজকে শুধু টাকা টাকা ছাড়াও কিন্তু আমাদের কাছে দামের মধ্যে এবং কাটওয়ার্কের মধ্যে এবং জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস দেখাবো প্লিজ এই ডিজাইনটা দশটা কালার রয়েছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কালারগুলো দেখে নিবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে এই হচ্ছে কামিষ্টি সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের হাত আর কাপড় তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এবং এই যেন অন্যগুলা দেখবেন যে মানুষের একটা উন্যার একটা বিষয় থাকে কামিজের উন্নাটা কতটুকু হতে পারে ভালো হবে না মন্দ হবে অন্যগুলো ফ্রি সাইজের হবে তো আপনারা অবশ্যই মিস করবেন না দেখুন তিনশো টাকা দামের মধ্যে কত সুন্দর গলা করা হবে অনলি তিনশো সত্তর টাকা অফার প্রাইজে দিচ্ছি এই হচ্ছে কামিস্টার সামনের সাইডটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিস্টার পিছনের সাইডটা পিছনের সাইডটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর হবে যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে কামিদের স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিদের হাতার কাপড়টা হবে অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার করে ফেলবেন এরপর দেখাবো কালো কালারের এই ডিজাইনটার উন্না উন্নাটাও অনেক সুন্দর একটি ডিজাইনের উন্না হবে পছন্দ করে নিবেন প্লিজ পছন্দ করে নিবেন বুটিক্সের মধ্যে আমরা ডিজাইন দেখাই এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটা অর্ডার করবেন এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এনেছি আপনাদের জন্য প্লিজ স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডার করে ফেলবেন এই হচ্ছে কামিজটার সামনের সাইড আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনের পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে এই যে দেখুন হাতাটা হাতাটা খুব সুন্দর একটা হাতার কাপড় হবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে যদি পছন্দ হয় এই ডিজাইনটা কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন এরপর দেখবো কামিদের উনাটা উনাটা দেখুন অনেক সুন্দর চমকার বড় ডিজাইনের একটু উন্যা হবে পছন্দ হলে তিনশো টাকা দামে আরং বুটিক্স আমরাই দিচ্ছি একমাত্র ইসলামপুর থেকে সারা বাংলাদেশের মধ্যে আরম্বটিক্স একমাত্র ইসলামপুর ফুরকান ফেব্রিক্স দোকান থেকে দিচ্ছি দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটি উন্নার উন্নার কাপড়টা অনেক বড় সাইজের একটু হবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিজের উন্নাটা দেখবেন উন্নাটাও কিন্তু অনেক বড় চমককার ডিজাইনের উন্না হবে গাইজ যে যেখান থেকে দেখছেন বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে এইটাও সেম রেটের মধ্যে আরেকটি ডিজাইন এই হচ্ছে কামিজটা সামনের ফ্রন্ট পার্টটা নিচে স্লিভস এর কাপড় রয়েছে হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া রয়েছে প্রতিটা থ্রি পিস আর এই হচ্ছে কামিজটা পেছনের সাইড দাম নিচ্ছি মাত্র আমরা পাঁচশো টাকা দামে প্রতিটা থ্রি পিস এবং প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার হবে আমরা কালারগুলো সময়ের জন্য কালারগুলো দেখাবো না এই যে যেমন এই পাশে এগুলো কালার হবে এইগুলো হ্যাঁ প্রত্যেকটা কালার হবে কালারগুলো দেখালে ভিডিওটা বড় হবে কারণ শুধু পাঁচশো পঞ্চাশ টাকাই নয় বিভিন্ন দামের থ্রিপিস দেখাবো এই হচ্ছে এই ডিজাইনটা অন্যটা দেখুন অন্যটা হেভি চমৎকার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে দিবেন আর যারা সরাসরি আসবেন তারা এসে দেখেও নিতে পারবেন অথবা স্ক্রিন শট দিলে তখনও সুবিধা হবে এই হচ্ছে আরও একটি ডিজাইন এই ডিজাইনটা মার্শাল্লাহ খুব সুন্দর খুবই সুন্দর খুবই সুন্দর এই হচ্ছে সামনের থেকে এটার মধ্যে চারটা কালার হবে পছন্দ হলে এই সেম ডিজাইনটাও অর্ডার করবেন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে হাতার কাপড়টা মার্শাল অনেক সুন্দর হবে পছন্দ হলেই স্ক্রিনশট এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা অনেক চমৎকার আর এই হচ্ছে কামিজের অন্য অন্যাটা দেখবেন কত সুন্দর চমৎকার ডিজাইনের অন্য হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে সুন্দর এই ডিজাইনের থ্রি পিসটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে কামিজটা অন্য তেব্রুয়ান আমরা আরো কিছু ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্টটটা হেভী চমক্কার ডিজাইন এই স্মার্ট থ্রি পিস পাঁচশো টাকা দামের মধ্যে যা দেখাচ্ছি এখন আমরা শুধু পাঁচশো পঞ্চাশ টাকা না আজকে বিভিন্ন দামেরই কিন্তু দেখাবো এই হচ্ছে কামিজটা পিছনের সাইড টা দেখুন অনেক সুন্দর চমক্কার কালার নেভি ব্লু কালার সেম এই ডিজাইনটার মধ্যে চারটা কালার রয়েছে এই হচ্ছে সালোয়ারের কাপড় পাঁচশো পঞ্চাশ টাকা রেটে এই কালেকশনটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন আর এই পাশাপাশি এই হচ্ছে কামিজটা ওনাটা দেখুন অন্যটা আর হাত নামাজি অন্য হবে হ্যাঁ দুই দুই তিন ইঞ্চে দিক সেদিক ঠিক আছে আর এই হচ্ছে আর ডিজাইন এই ডিজাইনটা মার্শাল্লা সোভার কালার হেভবি চমৎকার এটা থ্রি ডি প্রিন্টের মধ্যে কিন্তু এটা পাঁচশো পঞ্চাশ টাকা আর আমাদের প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ টাকা দেখুন জমজম লেখা থাকবে জমজম থ্রি পিস লেখা থাকবে যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটা পিছনের সাইড পিছনের সাইডটা মাসাল অনেক সুন্দর চমক্কার ডিজাইনে পিছনের সাইড হবে আর এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার ডিজাইনে স্যালোয়ারের কাপড়টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর আমরা দেখাবো কামিজের ওন্নাটা ওন্নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার বড় একটু হবে যদি এই ডিজাইনের উন্নয়টাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও স্ক্রিনশট দিবেন আর সবচেয়ে ভালো হয় আপনি যদি প্রত্যেকটা থ্রি পিসের উন্নয়টা স্ক্রিনশ না দিয়ে কামিজটার স্ক্রিনশট দেন অর্থাৎ ডিজাইনটা কামিজটা দেখলে আমরা স্ক্রিনশটটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবো যে এটা কোন ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন এই হচ্ছে কামিস্টা সামনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের স্যার হবে যদি আপনার এই পছন্দ হয় এই ডিজাইনটি তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিজের সালোয়ারি কাপড়টা হেভবি নাইস হেভি কোয়ালিটি সুতি কাপড়ের মধ্যে হবে আর এই হচ্ছে কামিজের উন্যা হবে অন্যটা দেখুন খুবই বড় সাইজের হবে এইগুলো রিজনেবল প্রাইজে যারা একটু মিডিয়াম রেঞ্জে সাতশো সাড়ে সাতশো আটশো টাকা ড্রেস কিনে তারা কিন্তু এই ড্রেসগুলো পাঁচশো পঞ্চাশ করে মানে পাইকারিতে কিনে আপনার খুচরা বিক্রি করতে পারবেন এটা বেস্ট থ্রি পিস হবে তো এই থ্রি পিসগুলো লোকাল মার্কেট সাড়ে সাতশো থেকে আটশো টাকা পর্যন্ত বিক্রি হয় তা আমরা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি দাম যাচ্ছি তো যারা যারা ব্যবসা করবেন ব্যবসা করে এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো সব নিতে পারেন মাত্র পাঁচশো টাকা আর অবশ্যই ফুরকান ফেব্রিকতে আসবেন এসে অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবেন তবে বর্তমান ডিজিটাল যুগ যদি না আসতে পারেন কোনো কারণবশত তাহলে কিন্তু অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন দোকানে চলে এসে বা ডিজিটাল পদ্ধতি রয়েছে আপনারা অনলাইনেও নিতে পারবেন এই হচ্ছে কামিস্টার উন্না দেখুন খুবই চমৎকার এবং খুবই ভালো উন্নাগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে এই ডিজাইনটা মাসাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নেবেন আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমকার ডিজাইনের পিছনের সাইড হবে পছন্দ হলে কিন্তু পুরা ভাইয়ারা যারাই দেখছেন আমার ভিডিওগুলো তারা স্ক্রিনশট দিয়ে নেবেন এই হচ্ছে কামিজের সালোয়ার কালো কালারের মধ্যে হবে আর এই হচ্ছে কামিজের অন্য অন্য মাসাল্লা অনেক সোভার কালার অনেক সুন্দর ডিজাইনের ওনাটা হবে এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইনের উন্না হবে দেখুন এই হচ্ছে ডিজাইনের উন্নয়টা হেভি চমৎকার ডিজাইনের পেয়ে যাচ্ছেন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড রয়েছে অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে পছন্দ হলে কিন্তু আপনারা আমাদের থেকে কালেকশানগুলো করে কালেকশনগুলো করে নিতে পারেন ঈদের জন্য একদম বেস্ট সাইজের বেস্ট কোয়ালিটির এই কটন থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এই কটন থ্রি পিস দিয়ে অনেকে মামা কটন বলে অনেকে জয়পুরি বলে অনেকে কালামকারি বলে অনেকে জমজম বলে যে যে নাম বলে শান্তি পায় তবে এটা খুবই ভালো কাপড়ের মধ্যে সুতি কাপড়ের মধ্যে এই থ্রি পিস গুলো তো এইটার মধ্যে চারটা কালার হবে আমরা জাস্ট একটা করে ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে যদি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার দেখাই সময় লাগবে ভিডিওটা দুই মিনিটের জায়গায় ছয় মিনিট হবে তো ভিডিওটা যাতে যত শর্টে আনা যায় সেই জন্য আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি আর যারা ব্যবসা করবেন তারা তো স্যাম্পল দেখে নিতে হবে সব তো আর দেখে নিতে পারবেন না এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের আরও একটি কালেকশন এই কালেকশানটা তো আরও সুন্দর একটি কালেকশন হবে আর এই হচ্ছে আমিদের পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমকা ডিজাইনের পিছনের সাইড হবে পছন্দ হলে স্কিন দিয়ে ফেলবেন এই হচ্ছে কামিদের স্যালোয়ারি কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের উন্ন হবে অন্যটা হেভি সুন্দর একটা ডিজাইনে অন্য হবে পছন্দ হলে গাইস এই থ্রি পিসটা অর্ডার কনফার্ম করে ফেলবেন এবং দেখার পরে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে আর কোনো কিন্তু নয় তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই আমি চারটা নিব এটা দশটা নিব এটা পাঁচটা নিব মোট তিরিশ পিস বিশ পিস মাল নিব বলবেন আমরা ক্যাশ অন ডেলিভারি দিব ক্যাশ অন ডেলিভারি দিব বাংলাদেশের যে কোনো জেলায় আপনি ক্যাশ অন ডেলিভারির মধ্যে মাধ্যমে আপনি এই কালেকশনগুলো করে নিতে পারবেন এই হচ্ছে কামিস্ট্রি পিছনের সাইজ নিচে হাতার কাপড় হচ্ছে মার্শাল্লাহ সোভার কালার এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালারের মধ্যে হবে আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আমি নিচ্ছি অতিরিক্ত একটা টাকাও আপনার দিতে হবে না এই হচ্ছে কামিদের অনারটা দেখুন ওনারটা স্মার্ট একটু ওনা হবে পছন্দ হলে গাইস দেরি নয় স্ক্রিন শর্ট দিয়ে অর্ডার করে ফেলবেন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখব এই ডিজাইনটা মার্শাল অনেক সুন্দর একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিস্টির সামনের ফ্রন্ট পার্টটা হেভি চমৎকার নিচে স্লিপসের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটার দেখুন ব্যাক সাইডটা দেখুন অনেক সুন্দর একটি সাইড হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনার আপনারা নিতে পারেন এই হচ্ছে কামিজের সালোয়ারি কাপড়টা দেখুন অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজের দেখুন অনেক চমৎকার ডিজাইনের তো তেব্রান এই থ্রি পিস টা আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে দিতে পারেন পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের হবে এরপর আমরা দেখাবো আরো একটি ডিজাইন এর ডিজাইনটা দেখুন অনেক সুন্দর এটা কিন্তু অনেকেরই পরিচিত একটা ডিজাইন কারণ এই ডিজাইনটা আমরা অনেক দিন যাবৎ বিক্রি করছি এটার মধ্যে কালো একটি কালার করেছি আর এই হচ্ছে একটি কালার মোট দুইটা কালার হবে তো এই ড্রেসটার দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা এই হচ্ছে কামিজটা পিছনে সেটটা দেখুন অনেক চমৎকার নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর তো আটশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় ফ্রেন্ডস এই হচ্ছে কামিজের উনার দেখুন ওনারটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের উনারটা হবে যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় হয়ে থাকে সুতি কাপড়ের মধ্যে খুবই ভালো মানের এই ত্রিপিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এরপরে আমরা দেখুন আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আরো কিছু ডিজাইন দেখাই এই হচ্ছে ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিষ্ঠীর সামনের সাইড হেভি স্ট্যান্ডার্ড হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের স্যাট পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইট হবে নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর যদি এই ডিজাইনটাও পছন্দ হয় লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে ম্যাচিং সালোয়ার হবে আর এই ডিজাইনের ওন্নাটা হবে এই টু ইউনিক মানে সম্পূর্ণই আকাশ জমিন তফাত দেখুন এই হচ্ছে কামিজের ওন্নাটা এই ওন্নার জন্যই এই কামিজটা ভাইরাল এই কামিজটাও বিক্রি করে আমরা পরীক্ষিত এবং সফল এই প্রোডাক্টটা আমরা কয়েকবার তৈরি করে বিক্রি করলাম এরপর আমরা আরো একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে গাইস এই ডিজাইনটা কনফার্ম করতে পারেন আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখব এই হচ্ছে কামিস্টা পিছনের সাইডটা হেভি সুন্দর তাহলে হেভি আনকমন ডিজাইন হবে যদি পছন্দ হয়ে থাকে পছন্দের ড্রেস দ্রুত অর্ডার করবেন কারণ পছন্দের ড্রেস থাকবে না এটা মনে রাখবেন পছন্দের ড্রেস আপনি না নেন আরও একজন নিয়ে নিবে এই হচ্ছে অন্যটা দেখুন ওনারটাও কিন্তু অনেক সুন্দর যেহেতু এটা অনলাইনে দিচ্ছি আপনারা কিন্তু সবাই দেখবেন সবাই কিন্তু নিবে না হাতে গোনা দু চার জন নিবে দশ জ বিশ জনের মধ্যে হ্যাঁ কিন্তু দশজন যদি নিয়ে ফেলে তাহলে কিন্তু পোটনি সব বিক্রি হয়ে যাবে বিক্রি হলে তখন কিন্তু স্টকে আর মাল থাকবে না এই হচ্ছে কামিজটা পিছনের সাইড পিছনের সাইডটা মার্শাল্লাহ সোভার কালার হেভি সুন্দর সুন্দর এই হচ্ছে সালোয়ারের কাপড় হেভি সুন্দর এই হচ্ছে কামিজের উন্যা অনও থাকবে হেভি চমকার ডিজাইনে অন্যা হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এভরি আমরা দেখাচ্ছিলাম ফুরকান ফেব্রিক্সের থেকে ফুরকান ফেব্রিক্স সাইট মোস্ট সেলিং প্রোডাক্ট জমজম থ্রি পিস এই হচ্ছে কামিজটা দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিন করে আপনারা অবশ্যই আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড সাইড পিছনের পিছনের সাইডটা হেভি সুন্দর হবে নিচে হাতের কাপড় রয়েছে মাছ আল্লাহ সুবাহান আল্লাহ এত সুন্দর ডিজাইন কালার পার্পেল কালারটা একেবারে সুন্দর এই হচ্ছে সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজটা ওন্না আমরা একটা থ্রি পিসের এ টু জেড দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন প্রচুর সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা সেম আটশো টাকা দামে এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন পাইকারি রেটে মাত্র আটশো পঞ্চাশ টাকা রেটে এই হচ্ছে কামিজটা পিছনের সাইট পিছনের সাইটটা অনেক সুন্দর পিছনের সাইট নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর ভালো লাগলে সেম এই ডিজাইনটা স্ক্রিন দিয়ে কনফার্ম করতে পারেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর আর এই হচ্ছে কামিদের অন্য অন্যটাও বেশ বড় পাছাত নামে যে অন্যার মধ্যে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখে নিন কত সুন্দর এটা হচ্ছে কিন্তু মার্শাল আচ্ছা আমরা এতক্ষণ যা দেখালাম প্রত্যেকটা জমজম দেখালাম এখন দেখুন নিচে একটু কাজ করা বোরিং করা এই পিসগুলো নাম দিয়েছি আমরা মার্শাল আমরা দিই নেই থ্রি থ্রিপিসগুলো আমরা নকল করেছি এক কথাই শেষ আমরা নিজেরা তৈরি করে ডিজাইনগুলো মার্শালের এই ডিজাইনগুলো সেম আমরা অভাব করার চেষ্টা করেছি কিছু ডিজাইন আপনাদের দেখাবো তবে এটা প্রাইসটা হবে এগারোশো নব্বই টাকা এই হচ্ছে সামনের সাইড নিচে বরিং করা হবে গলা করা হবে আর এই হচ্ছে কামিদের পিছনের সাইড পিছনের এই সাইডটার মধ্যে রয়েছে হাতার কাপড় হাতার কাপড়টা রয়েছে দেখুন অনেক চমৎকার হাতার কাপড়টা রয়েছে হেভি সুন্দর হেভি ফুল ডিজাইনের হবে আর এই হচ্ছে কামিদের স্যালোয়ারি কাপড়টা হবে দেখুন স্যালোয়ারি কাপড়টা হেভি সুন্দর ডিজাইনের স্যালোয়ারি কাপড় হবে যদি পছন্দ হয় হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন এরপর দেখাবো কামিদের ওন্না ওনারটা দেখবেন অনেক চমৎকার ডিজাইনে ওনা হবে যদি আপনারা এই থ্রি পিসটা নিতে চান নিতে হয় পছন্দ হয় তাহলে দেরি নয় দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন ওনার দুই পাশে কাটওয়ার করা হবে এই হচ্ছে এই যে দেখুন আর এই পাশে কাটো এই পাশে কাটর করা হবে আবার এই পাশে কাটোর করা হবে এবং ফোটা ফোটা করা হবে এবং ফোটা ফোঁটা করলে যে একটু বড় সাইজ তাও না কিন্তু এইগুলা খুবই আকর্ষণীয় এবং মানে খুবই মানে স্মার্ট ঠিক আছে এগুলো প্রাইস নিচ্ছি এগারোশো নব্বই টাকা মার্শাল ঠিক আছে এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখবো মার্শালের মধ্যে এই ডিজাইনটা দেখিনি আমরা এই ডিজাইনটা হেভি সুন্দর একটা ডিজাইন হবে সেম প্রাইজের মধ্যে দিব এই ডিজাইনটাও এগারোশো নব্বই টাকা এটাও দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকারটি পিছনের সাইড হবে পছন্দ হলে গাই সেই থ্রি পিসটা আপনারা কনফার্ম করতে পারেন মাত্র এগারোশো নব্বই টাকা রেটে আপনারা আমাদের কাছ থেকে থ্রি পিসটা নিতে পারছেন এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা হেভি সুন্দর স্যালোয়ারি কাপড় আর এই হচ্ছে কামিজের ওন্না অন্য হবে হেভি চমৎকার ডিজাইনের অন্য হবে তো ফ্রেন্ডস আমাদের কাছ থেকে যদি নিতে হয় দয়া করে স্ক্রিন দিয়ে ফেলবেন স্ক্রিন দিলে সেম রেটে এই পণ্যগুলো পাবেন এই হচ্ছে কামিস্টার কাটওয়ার্কের উন্যা হবে অন্যটা মারসাল অনেক সুন্দর অনেক সোবার কালার অনেক চমৎকার ডিজাইনের হবে এই হচ্ছে কামিজের অন্যটা তো গাইস দেরি নয় আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কনফার্ম করে নেবেন প্রতিটা থ্রি পিস এরপরে মাসালের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই হলুদ বাসন্তী কালারের মধ্যে কালো কন্টাসের মধ্যে জমিনটা খুব সুন্দর নিচের কাটিংটা অনেক ভালো এই কামিজটার প্রাইস নিচ্ছি সেম রেটের সেম প্রাইজে মাত্র এগারোশো নব্বই টাকা এই হচ্ছে কামিজটা পিছনের সাইড নিচে হাতার কাপড় রয়েছে হেভি সুন্দর এবং খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা হেভি নাইস সিক্সটি স্যালোয়ারি কাপড় হবে যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন কাটওয়ার্কের মধ্যে হেভি সুন্দর ডিজাইনের দেখুন হেভি সুন্দর ডিজাইনের কাটওয়ার্কের মধ্যে বোরিং করা হবে দুইটা পাশ জুড়েই কিন্তু কার্টওয়ার্ক করা হবে দেখুন দুইটা পাশ জুড়েই কিন্তু কাটওয়ার্ক করা হবে তো এটা কিন্তু হলুদ যে জামাটা দেখলেন না হলুদ জামাটা কোনটা শূন্য হবে অনেক বলবেন হলুদের সাথে মিল না আসলে মিল না এটা হচ্ছে ব্যতিক্রম একটা ডিজাইন এটি হচ্ছে স্মার্ট স্মার্ট যারা তারাই বুঝবেন আর অন্যরা যারা পেস ধরবেন তারা কিন্তু এগুলো বুঝবেন না হ্যাঁ তার তারা নিয়ে এনো না এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে খুবই চমৎকার নিচে কাটওয়ার্ক করা হবে আর এটাও কিন্তু সেম পিছনের ডিজাইনটা একটু দেখবেন এই হচ্ছে দেখুন পিছনের সাইডটা পিছনের সাইডটার মধ্যেও কিন্তু এই হচ্ছে কাম এখানে শেষ হবে আর এইটা কিন্তু সম্পূর্ণ হাতার কাপড় হবে হাতার কাপড়টা অনেক সুন্দর তো আবার সামনের পাটটা একটু ঘুরিয়ে দেখায় প্রিন্টটা কিন্তু অনেক স্মার্ট একটা প্রিন্ট হবে তা এটাও কিন্তু সেম রেটে দিচ্ছে এগারোশো নব্বই টাকা রেটে যদি এই ডিজাইনটা ভালো লাগে পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন এই হচ্ছে যে স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা হেভবি চমৎকার গজের মধ্যে স্যালোয়ারের কাপড় মার্শাল্লা পেয়ে যাচ্ছেন এবং এই ডিজাইনটা দেখুন অন্যটা দেখুন অন্যটা কিন্তু হেভি ডিজাইনটা দেখুন ডিজাইনটা যেমন অন্য কালারটা ঠিক তেমনই এবং কন্ট্রাস্টটা হেভি নাইস তো এটা এগারোশো নব্বই টাকা রেটে আমাদের কাছ থেকে আপনারা পাইকারিতে নিতে পারবেন সাদার মধ্যে একটি ডিজাইন দেখাই এই হচ্ছে সাদার মধ্যে একটি ডিজাইন এই হচ্ছে কামিষ্টি দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে হেভ সুন্দর যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিন শট করে স্ক্রিন করে স্ক্রিন করে নিতে পারেন স্ক্রিনশটটা স্ক্রিন অবশ্যই দিয়ে ফেলবেন কারণ স্ক্রিন দিলে সেম মালগুলো দিতে পারবো আর স্ক্রিন যদি আপনারা না দেন তাহলে কিন্তু সেম মালগুলো আমরা দিতে পারবো না রিয়েলি ট্রাস্টমি এই ড্রেসটা সাদার মধ্যে গত গতকালকে আমার একটা কাস্টমার দশ পিস নিয়েছে এক কাস্টমার ছয় পিস নিয়েছে এক পিস করে নেওয়ার পরে সাদাটা ক্রাশ খেয়ে গিয়েছে আবার অনেক কাস্টমার এটা বিক্রিও করতে পারে না ঠিক আছে কার কাছে কখন কোনটা হিট হবে কেউ বলতে পারবে না তবে সাদা জিনিস বেশি মানুষ ইনোর করে আবার যারা পছন্দ করে একেবারে জমের মতো করে এই হচ্ছে ওনাটা দেখুন খুব সুন্দর দেখুন এটা কলকার মধ্যে কাটওয়ারটা করা হবে হেভি সুন্দর দেখুন এই যে কলকার মধ্যে কাটওয়ারটা করা হবে সম্পূর্ণ অন্যটা কাটওয়ার্ট করা হবে এই হচ্ছে ওনাটা কাটওয়ার্কের মধ্যে হবে পছন্দ করে নেবেন প্লিজ গাইস পছন্দ করে নেবেন পছন্দ করে স্ক্রিন শট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন এই হচ্ছে কামিজের অন্যটা তো ফ্রেন্ডস দেরি করবেন না আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটাও মাশাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন মাশাল্লা এইগুলা মার্শাল মাল বলে কাটওয়ার্কে মার্শাল মাল বলে পাকিস্তানি এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি না এগুলো কিন্তু সব কিছুই পাকিস্তানির ফল কিন্তু প্রোডাকশনটা বাংলাদেশ আমরা করেছি তো আপনারা অনেকে বলবেন যে ভাই যে আপনারা অরিজিনাল পাকিস্তানি বললেন বা অনেকে মন কলা খেয়ে ফেলবেন আসলে এটা ঠিক হবে না যারা না বুঝবেন তারা প্রশ্ন করবেন আমরা কিন্তু ভিডিওতে যতটুকু সম্ভব চেষ্টা করি ক্লিয়ার কাট করে কথা বলার জন্য এরপর দেখব হলুদ কালারে এই ডিজাইনে অন্যটা দেখব দেখুন এই ডিজাইনটা অনেক অনেক সুন্দর একটা ডিজাইন হবে পছন্দ করে নেবেন গাই সেভি সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে পছন্দ করে নেবেন এই হচ্ছে কামিজটা দেখুন এই হচ্ছে কামিজটা অন্যটা অন্যার প্রত্যেকটা ফুল কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ফুল হবে অনেক চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে ডিজাইনগুলো হেভি জোস তো এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম চিপ একটা রেটে পাবেন এই হচ্ছে আরেকটা ডিজাইন এগারোশো নব্বই টাকা রেটে আপনারা হাতায় কাজ করে কাটওয়ার্কের মার্শাল মাল পাইকারি কোনো দোকানে পাবেন না আমি যতটুকু জানি এবং আমার আশেপাশেও বিক্রি হয় অনেক দোকানে কারণ প্রতিযোগিতা ভাই এখন কিন্তু একটা প্রতিযোগিতার সময় এই হচ্ছে কামিজটা পেছনের সাইড পেছনের সাইডটাও কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে পছন্দ করে নেবেন এব্রুয়ান আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা স্যালোয়ারি কাপড় হেভি সুন্দর একটি স্যালোয়ারি কাপড় হবে আর এই হচ্ছে কামিজের অন্যনাও কিন্তু হেভি চমৎকার ডিজাইনের অন্য হবে পছন্দ করবেন গাইস মাস্ট বি পছন্দ করে নেবেন প্রতিটা থ্রি পিস পছন্দ করে স্ক্রিন শট দিয়ে অর্ডার করে নেবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখব এটাও কিন্তু মার্শালের মধ্যে আরও একটি সুন্দর ডিজাইন হবে হেভি চমৎকার ডিজাইন হেভি সুন্দর কালার এই হচ্ছে এখান থেকে কামিজটি গলাটা শুরু হবে এই হচ্ছে গলাটা আর এই হচ্ছে পিছনের সাইডটা পিছনের সাইডটা হেভি সুন্দর হাতার কাপড়টা মার্শাল অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিদের অন্যটা অনেক সুন্দর অন্যটা হেভি চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিদের অন্যটা যদি পছন্দ হয় কার্টওয়ার্কের এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারেন এই হচ্ছে কামিদের অন্যটা তো গাইস এগারোশো নব্বই করে প্রতিটা থ্রি পিস আমাদের থেকে নিতে পারতেছেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর ডিজাইন হবে অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সেট হবে এটাও সেম রেটে কিন্তু পাচ্ছেন মার্শাল ঠিক আছে আপনারা কাটওয়ার্কের মার্শাল এই হচ্ছে স্যালারি কাপড় আর এই হচ্ছে কামিজের অন্য অন্যটাও অনেক সুন্দর মাত্র প্রাইস নিচ্ছি এগারোশো নব্বই টাকা আজকে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা পর্যন্ত সব ধরনের কালেকশনগুলো আপনাদের দেখালাম আরও কিছু কালেকশন দেখাই এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর দেখালে প্রচুর দেখাতে পারে কারণ একটা দোকানে তো মনে করেন কম মাল থাকে না প্রচুর পরিমাণে কালেকশন থাকে তো আমরা সব যদি দেখাই তাহলে কিন্তু আপনারা সময় পাবেন না এই হচ্ছে কামিদের পিছনের সাইট দেখুন অনেক সুন্দর ডিজাইন আর এই হচ্ছে কামিদের সালোয়ার আর এই হচ্ছে অন্য আশা করি আজকে পর্যন্তই রাখবো পরবর্তী ভিডিওতে আরো নতুন নতুন কালেকশন আনবো আমরা একদম সোজা পর্যন্ত প্রতিদিন নতুন নতুন ভিডিও পাবেন পরবর্তীতে সময় বলতে পারি না কারণ আমাদের পর্যন্ত আমাদের লাস্ট স্টক আছে ঠিক স্টক যতদিন আসবে ততদিন আমার আপডেট থাকবে তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে স্ক্রিনশট অর্ডার করবেন নিজের স্বাভাবিক বিষয় আর যারা আসবেন আমাদের দোকানে ঠিকানা চলে আসবেন আজকে এখানে বিদায় নিচ্ছি কথা বাড়াবো না আলাইকুম